আসসালামু আলাইকুম। ঈদ মুবারক। কাচ্চু কেসেল মুবারক। ঈদ মুবারক।
গাইজ, আজকে সকাল সকাল বাসা থেকে বের হয়েছি ঈদগাহ মাঠে নামাজ পড়ার জন্য। দেশের বাহিরে এটাই হচ্ছে আমার ইতালিতে প্রথম ঈদ-উল ফিতরের ঈদ। তো সবাইকে ঈদ মুবারক। গত বছরে যখন ঈদুল আজহার ঈদে আসছিলাম ইতালিতে আমি, তখন ইতালি সরকার ঈদের নামাজ পড়ার জন্য পারমিশন দেয় নাই, যার কারণে পড়তে পারি নাই, মসজিদে পড়তে হয়েছে। এবার ইতালি সরকার পারমিশন দিয়েছে, যার কারণে সকাল সকাল ঈদগাহ মাঠে চলে আসলাম।
ভেদাভেদ ভুলে এক মুসাল্লা এসেছি। এই ঈদ আসছে আমাদের কাছে, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনের সাথে কারোর সাথে দেখা নাই, সাক্ষাৎ নাই, আত্মীয়তার যে একটা সম্পর্ক আছে, যে মহব্বত আছে,
আমরা এখানে যারা ঈদগাহে নামাজ পড়ার জন্য এসেছি তাদের অধিকাংশ হচ্ছে বাঙালি। বলতে পারেন প্রায় পঁচানব্বই পার্সেন্ট বাঙালি আসছি আমরা এখানে। বলতে পারেন একটা ছোটোখাটো বাংলাদেশ, যেখানে ঈদগাহের নামাজ হচ্ছে, সবাই বাঙালি, দু একজন ছাড়া শুধু।
ক্ষুধামুক্ত অবস্থা। এই জন্য আমরা পারবো না সবাই। যদি কারোর সাথে বিভেদ থাকে, হাসাদ থাকে, কাজের ক্ষেত্রে একটু সমস্যা হয়ে থাকে, বাসার পাশে একটু সমস্যা হয়ে থাকে, সমস্ত প্রকার মনের থেকে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদের দিনে বড় সুন্নাত হইল এই তাকবীরকে বেশি বেশি পাঠ করা। আমরা সবাই তাকবীর করি, কথা না বলি। আমরা সকলে কাতারকে বন্দি করে বসি, কাতার সোজা করে বসি। যারা কাতারের বাহিরে আছি কাতারের ভিতরে এসে বসি। তাকবীর করি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এটা শিখি যে মুসলমানরা সবসময় মুসলমানের সাথে সহানুভূতি সম্পর্ক দেখাবে, সহানুভূতি কোমল আচরণ দেখাবে, আর অন্য সম্প্রদায়ের জন্য কঠোর থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতাহের মধ্যে ওয়াল্লাযীনা মাআহু ওয়াশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের রাসূল।
হ্যাঁ, ঈদগাহের নামাজ শেষে যে যার মতো কোলাকুলি করতেছে, ঘুরতেছে, আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা শুনতেছিলাম। তো এখানে একজন কোলাকুলি করতেছে, তখন আমারও মন চাইলো যে আমার যারা আছে এখানে আত্মীয়, তাদের সঙ্গে আমি ওইটা পালন করি, যেহেতু আমি দেশের বাইরে আছি, আমার এখানে কেউ নাই, যারাই আছে এখানে আমার খুব কাছের, তাদের সঙ্গে দেখা হবে, এবার সবার সঙ্গে কোলাকুলি হবে, ঈদ পালন হবে ইনশাআল্লাহ।
ঈদ মুবারক।
মুবারক।
কবে যাবে ঈদের পরে? আচ্ছা, তো ঈদ গেল।
ঈদ মুবারক।
আগে ভাড়া দরকার। আমরা তাকবীর বলতে বলতে যাব।
আলু। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আচ্ছু কেসেল।
দাঁড়া দিয়েছে আমি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। দেশের বাহিরে প্রবাসের মাটিতে এটাই হচ্ছে আমার ঈদ উল ফিতরের প্রথম ঈদ। তো সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।